আমাদের রাজনৈতিক নেতাদেরকে শিখতে হবে দুর্গা পূজায় গিয়ে হিন্দুদেরকে শুভেচ্ছা জানানোর মাধ্যমে কি পাবেন কিছুই পাবেন না বরং হারাবেন কারণ ইমান যে একবার হারায় দুনিয়াতে সে আর কিছুই পায় না দুনিয়ার দুই দিনের ক্ষমতা রাজনীতি সব শেষ হয়ে যাবে ষোলো বছর যারা রাজনীতি করছে ক্ষমতায় ছিল তাদের কোন অস্তিত্ব আজকে আছে আপনি আজকে রাজনীতির জন্য দুইটা ভোটের জন্য ইমান কেন হারাবেন

নাই তবে দিন শেষে ভুল বুঝতে পেরে পরিবর্তিত হয় যারা আল্লাহর রহমত পায় তারা এখন ভুলের উপরে টিকে থাকা যাবে না আমার ভাইরা ভালো করে বোঝেন দশতলা বিল্ডিং থেকে এক ব্যক্তি লাভ দিয়ে নিচে পড়ে যাবে আপনার সামনে দাঁড়িয়েছে ঝাঁপ দিবে এখন আপনি যদি ওই মুহূর্তে ওই ছাদের উপরে উপস্থিত থাকেন ওই ব্যক্তিকে আপনি কি শুভেচ্ছা জানাবেন নাকি তাকে ফেরাবেন তার কারণে লোকটা ঝাঁপ দিয়ে নিচে পড়ে যাচ্ছে মরে যাচ্ছে আপনি সুস্থ বিবেকে কোনো দিন তাকে শুভেচ্ছা জানাতে পারেন না বরং আপনার দায়িত্ব হবে তাকে ফিরিয়ে রাখা দুর্গা পূজায় শিরিক করছে আল্লাহ বললেন আসমান থেকে পড়ছে এই শিরিকের সাথে আমার কোন প্রশ্ন নাই ইন্না শিরকা লাযুলমুন নাযীম শিরিক অনেক বড় ভয়ঙ্কর জুলুম এখন দুর্গা পূজায় শিরিক হচ্ছে আসমান থেকে পড়ার মতো বিষয় ঘটছে আপনি সেখানে তাদেরকে ফেরাতে পারেন না তো পারেন না অন্তত মনে মনে ব্যথিত হওয়ার দরকার সেই ব্যথা ব্যথিত না হয়ে আপনি যদি পূজার মণ্ডপে হিন্দুদেরকে গিয়ে বলেন তোমরা ভালো কাজ করতেছ তোমাদেরকে জানাই শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা আপনি হবেন ওই পাগলের মতো যে পাগলের সামনে দশতলা থেকে মানুষ লাভ দিয়া পরে আর ওই পাগল দাঁড়ায় দাঁড়ায় হাসে কথা কি বুঝতে পেরেছেন এত পাগল হওয়া তো ভালো না ভাই দুর্গা পূজার শুভেচ্ছা জানাতে কি আপনারে এই বছর দুর্গা পূজা না আসলে আহারে কত মানুষের ইমানটা হয়তো বেঁচে যেত যারা করেছেন এ আওয়াজ যাদের কানে পড়বে আল্লাহর অস্তে দৌড়া করবেন স্টেদ ফার করবেন তার কারণ এত তেল মায়েরা লাভ নাই হিন্দুদের কাছে গিয়ে এত নমনম করে তেল মেরে লাভ নাই দুইটা ভোট পাওয়ার আশায় তেল মারতেছেন নমনম করতেছেন দিন শেষে দেখা যাবে ভোটও পাইলেন না ক্ষমতাও পাইলেন না আবার ইমানও গেল এটা হতে পারে না নভ কি হল ইমানও হারালেন ভোট হারালেন এই জন্য ছয় সাত পার্সেন্ট হিন্দুদের ভোটের কারণে তাদের কাছে গিয়ে দুর্গাপূজার নমনম করা বাদ দেন বরং বেয়া মুসলমানের উন্নতি অগ্রগতি এবং তাদেরকে নিয়ে চিন্তা করেন এরপরেও হিন্দুদের দুর্গাপূজার উৎসবে আপনি যদি রাজনীতি করেন প্রতিনিধি হন যেতে পারেন অবশ্যই যাবেন কিন্তু শুভেচ্ছা জানাবার জন্য নয় তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা নিরাপত্তার জন্য যেতে পারেন এর চেয়ে বেশি কিছু না কষ্ট হলো খারাপ লাগলো কারণ যে আলোচনা আমার বিরুদ্ধে যায় আমার দলের বিরুদ্ধে যায় ওটা আর আমার ভালো লাগে না এই বিষয় থেকে বের হয়ে যেতে হবে ভাই এটা কেই বলা হয় আসবি স্বজন প্রীতি দল প্রীতি আপনাকে বুঝতে হবে কোরআনে যেটা আছে হাদিসে যেটা আছে আমার দল তো ফেরেস্তানা আমার দল যদি কোনো কাজ করে আমার দল জীবনে কত সিদ্ধান্ত নিয়েছে এরপরে কিছুদিন পরে দল বুঝতে পেরেছে না এই সিদ্ধান্ত নেওয়াটা ঠিক ছিল না এই কাজটা করা ঠিক ছিল না তাহলে আমার দল জীবনে কত তার সিদ্ধান্ত থেকে ফিরে এসেছে তার সিদ্ধান্ত যে মন সে বুঝতে পেরেছে তাইলে এটা দুর্গা গিয়ে হিন্দুদের সাথে ঢলাঢলি করে শুভেচ্ছা জানানো এই বছর যারা করেছে আল্লাহ চাইলে এদেরকে সামনে হেদায় দিতে পারে না পারে কি না তবে হেদায়ত পাওয়ার মানসিকতা রাখলে হেদায়ত দিতে পারে আর হেদায়ত পাওয়ার মানসিকতা না আল্লাহর এত ঠেকা পড়ে নাই আপনার গাড়ি ধরে হেদায়েত দিয়ে দেবে হেদায়তের মানসিকতা রাখতে হবে আল্লাহ সাহান হতাল আমাদেরকে শিরিক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক আমরা বলি আমিন আমার ভাইরা বলা হবে যে হুজুর কত হিন্দু তো আমাদের প্রতিবেশী গতকাল আমাকে একজন বললো যে হুজুর আমা আমি যেখানে থাকি কত হিন্দু আমার প্রতিবেশী আমাকে তারা জোর করে নিয়ে যায় আমাকে তারা প্রসাদ দেয় এটা দেয় সেটা দেয় আমি কি করব। তা আমরা এর আগেও এখানে উত্তর দিয়েছি দুর্গাপূজায় গিয়ে হিন্দুদের প্রসাদ খাওয়া যাবে না হিন্দুদের অন্য কোনো খাবার আপনাকে হাতিয়া দিলে নারু জিরা মুড়ি এমনিতে দিলে আপনি খেতে পারেন সমস্যা নাই কিন্তু সেটা প্রসাদ হতে পারবে না আপনি একজন বিধর্মী ভিন্ন ধর্মাবলম্বী একজন মানুষ একজন হিন্দু একজন বৌদ্ধ একজন খ্রিস্টান আপনার প্রতিবেশী ওই মুহূর্তে আপনার উচিত তার সাথে সামাজিক সৌহার্দ্যপূর্ণ আচরণ করা তার বিপদে এগিয়ে যাওয়া সে অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া তার কোনো প্রয়োজন হলে সামর্থ্যের আলোকে সেটা পূরণ করিয়ে দেওয়া এর মাধ্যমে দাওয়াতের একটা রাস্তা তৈরি হয় আপনার প্রতিবেশী দশ বছর হিন্দু আপনি বিশ বছর হিন্দুর প্রতিবেশী আপনি তার উৎসবে গিয়ে শুভেচ্ছা জানান অথচ কোনোদিন তার সাথে সম্পর্কটা এতটা সুন্দর করতে পারেন নাই যতটা সুন্দর করলে কোনো না কোনো এক ফাঁকে তাকে দাওয়াত দেওয়া যায় আপনি তো বিশ বছরও তাকে আপনার ইসলামের দাওয়াত দিলেন না অথচ আপনি না বলেন আপনার ধর্ম সত্য ধর্ম তাহলে সত্য ধর্মের মানুষ আপনি হয়ে থাকলে তাকে দাওয়াতের দিকে কেন আপনি আনলেন না এটা করতে পারলেন না মন্দিরে গিয়ে নাচা করতে পারতেছে রাসলের আদর্শ দেখেন বিশ্বদের প্রতিবেশী ভিন্ন ধর্মাবলম্বী মানুষ কি কোনো দিন ছিল না ছিল কিনা আল্লাহর হাবিবের প্রতিবেশী মদিনাতে ছিল একজন ইয়াহুদি কি ইয়াহুদি বিশ্বনবী একদিন দেখলেন ইয়াহুদির ছেলেটা অসুস্থ রাসূল এখানে খবর এলো বিশ্বনবীর এখানে খবর এসেছে ইয়াহুদির ছেলেটা অসুস্থ হয়ে গিয়েছে আল্লাহর হাবিব এবার মসজিদে নববী থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে ওই ইয়াহুদির বাড়িতে চলে গেলেন একজন ইয়াহুদির বাড়িতে চলে এসেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী আহদের বাড়িতে চলে এসেছেন ইহুনি দরজায় করে দিয়েছে আল্লাহর হাবিব ঘরে ঢুকেছে ওই ইহুদির অসুস্থ ছেলের মাথার কাছে বসেছে ফাকআ আদা ইন তার মাথার কাছে বসে এবার তার বিভিন্ন বিষয় খোঁজ খবর নিল কেমন আছো এই ছেলেটা কি খুব খারাপ জি খুব খারাপ কষ্ট হচ্ছে অনেক হয়তো আর বাঁচবো না এবার বিশ্বনবী তাকে দীনের কিছু কথা বললেন বিশ্বনবী বললেন শোন ছেলে তোমার মা বাবা সবাই ইহুদি তুমিও অবস্থায় তাহলে জন্য হয়ে যাবে এখন যতটা কষ্ট পাচ্ছ মৃত্যুর যন্ত্রণা এবং কষ্ট আরো বাড়বে এভাবে করে বিশ্বনবী বিভিন্ন বিষয়ে তাকে বোঝালেন ওই মুহূর্তে বসে সুন্দরভাবে বুঝিয়ে এবার বিশ্বনবী তাকে বললেন আসলিম ইসলাম গ্রহণ করো এনে নাও ওই ছেলেটি এবার ফানা ধর ইলা ওয়াজহি আবি পাশেই তো তার বাবা বসা ওই ছেলেটা এবার তার বাবার দিকে তাকালো বাবা কি করব বলেন এবার তার ইয়াহুদি পিতা সন্তানের দিকে তাকিয়ে বলল আপে আবাল কাসেম ও আমার পুত্র আজ আমার কথা আর তোমার মানার দরকার নাই এই মোহাম্মদ আবুল কাসেম আজকে তোমারে যা বলছে চল বন্ধ করে তুমি তা মেনে নাও এবার ওই ছেলেটা পর নীল লাইলা মোহাম্মাদোনল্লা আল্লাহ র হাবিব আল্লাহর কাছে দোয়া করে বললেন আলহামদুল্লিল্লাহিল্লা দি আং কদা হম ইনান্নার আমার আল্লাহ সব প্রশংসা আপনার একটু আমি যেই ছেলেটা জাহান্নামে হয়ে মারা যেত আপনি মেহেরবানী করে তারে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিলে আপনার প্রতিবেশী হিন্দু আপনি কয়দিন তাকে এইভাবে তার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন আপনার প্রতিবেশী হিন্দু আপনাকে তাকে কতদিন সাহায্য করেছেন এটা কিন্তু একদিনই হয় নাই একদিনে বিষয়টা এমন হয় নাই যে তার কাছে গেছি তার বলছি মা আনো সেই ফেলেছে এটা অসম্ভব এটা কোনোদিন হবে না বরং রাসূল তার সাথে সম্পর্ক সুন্দর রেখেছেন তার বিপদে আপদে সহযোগিতা করেছেন সে অসুস্থ হলে তাকে দেখতে গিয়েছেন সে অভাবগ্রস্ত হলে তাকে সহযোগিতা করেছেন তার ঘরে খাবার না থাকলে খাবার পৌঁছে দিয়েছেন ইত্যাদি সব কাজ করার পরে অসুস্থতার সময় যখন রসুল তার পাশে গিয়েছেন যাওয়ার পরে রসুল তখন কিছু কথা বুঝিয়ে যখন বলতেন ইমান গ্রহণ করো তার বাবা তখন তাকে বললো হাতে আবার কাসেন তাড়াতাড়ি তুমি গ্রহণ করে নাও এটা কি একদিনের ফল একদিনের ফল তাহলে আপনার প্রতিবেশী হিন্দু তার পুজোয় গিয়ে শুভেচ্ছা জানানো সৌজন্যতা নয় আপনার বেশি হিন্দু বিপদে পড়লে সহযোগিতা করে অভাবগ্রস্ত হলে সহযোগিতা করেন অসুস্থ হলে দেখতে যান ইত্যাদি বিভিন্ন মাধ্যমে যখন আপনি তার সাথে সম্পর্কটাকে সুন্দর রাখবেন এর পরেই তো কোনো একদিন তাকে দাওয়াত দেওয়া যাবে দাওয়াত দেওয়া যাবে না আমাদের রাজনৈতিক নেতাদেরকে শিখতে হবে দুক্কা কি হিন্দুদেরকে শুভেচ্ছা জানানোর মাধ্যমে কি পাবে কিছুই পাবেন না বরং হারাবেন কারণ iman যে একবার হারায় দুনিয়াতে সে আর কিছুই পায় না দুনিয়ার দুই দিনের ক্ষমতা রাজনীতি সব শেষ হয়ে যাবে ষোলো বছর যারা রাজনীতি করছে ক্ষমতায় ছিল তাদের কোন অস্তিত্ব আজকে আছে তাহলে আপনি আজকে রাজনীতির জন্য দুইটা ভোটের জন্য ইমান কেন হারাবেন দুর্গা গিয়ে শুভেচ্ছা জানিয়ে কেন ইমান হারাবেন জুমার মিম্বার থেকে কথা স্পষ্ট ভাবে আমরা বলে দিতে চাই আমাদের ফতুয়া বিগত দিনে যেমন ছিল আজও তেমন থাকবে কেমন পর্যন্ত যারা অন্যায় করবে আমরা তাদের বিরুদ্ধে কথা বলে যাব কারণটা ইসলাম রসুলে দেখে যাওয়া ইসলাম এখানে স্বজন প্রীতি নেতা প্রীতির কোন জায়গা নাই তবে দিন শেষে ভুল বুঝতে পেরে পরিবর্তিত হয় যারা আল্লাহর রহমত পায় তারা এখন ভুলের উপরে টিকে থাকা যাবে না